আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। মন নিয়ে আমরা সব কারবার করি। মন ছাড়া আমরা কিছুই চলতে পারি না, এক পাও চলতে পারি না। সব কিছু যা আমরা করি মনেরই সাহায্যে তো করি। এখন আমাদের মন রোজকার অবস্থায় কীরকম থাকে, সাধারণভাবে যেই ধরনের চিন্তা আমাদের ডমিনেট করে আমাদের লাইফ তেমনি তৈরি হয়। যেরকমভাবে মেন চিন্তা অনেক রকম মনের ভেতরে আসতে থাকে, হাজার হাজার চিন্তা আসে, তো সেটা না, ডমিনেটিং থট যেটা বলা হয়, যেই চিন্তা বা চিন্তার প্যাটার্ন আমাদের ডমিনেট করছে, প্রধানভাবে যে জিনিসটা আসছে তার দিকে কি আমরা লক্ষ্য রাখি, সেটা কিভাবে আমাদের ড্রাইভ করছে সেটা খেয়াল করি না। ডমিনেটিং চিন্তা যদি ভালো হয়, মানে যেই চিন্তা আমাদের ওপর মানে সবথেকে বেশি আমাদের মনের ভেতরে খেলছে, যেই ধরনের চিন্তা, সেটাই হচ্ছে ডমিনেটিং থটস। মানে যেই থটস বা চিন্তা বা যেই সব চিন্তাধারা আমাদের ওপর ডমিনেট করছে, আমাদের ডমিনেট করছে সব চিন্তার ওপরে, সেটা কি, তার উপরে আমাদের লাইফ কীরকম চলছে, লাইফস্টাইল পুরো ডিপেন্ড করছে। তার দিকে খেয়াল রাখতে হবে। যেমন কেউ হয়তো বলছে যে আমি খুব ভালো আছি, দিব্যি খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি, ভালো পড়াশোনা বা চাকরি, কোনো অসুবিধে নেই। কিন্তু তাকে যখন বলা হয় যে তোমার ভেতরে কি চিন্তা রয়েছে, তখন দেখা যাবে ভেতরে খুব কষ্টকর অনেক ফিলিংস রয়েছে। হয় আগের স্মৃতি, দুঃখজনক স্মৃতি, অথবা কারেন্ট কারোর সাথে তার শরীরের বা কন্ডিশন ঠিক না, বা কারেন্ট কারোর সাথে তার ঝগড়া হয়েছে, বা এক নাগাড়ে কারোর সাথে রিলেশনশিপ নিয়ে প্রবলেম রয়েছে। তো ভেতরে সেই চিন্তাগুলো তার ভেতরে, ওগুলি তার ডমিনেটিং থটস। তো এই চিন্তাধারা যেগুলো আমরা খেয়ালই করি না, যে ও তো সবারই হয়, হ্যাঁ, সবাই কারো না কারোর সাথে সম্পর্ক খারাপ, তিক্ত অভিজ্ঞতা, কারোর পুরনো পাস্ট কোনো দুঃখজনক ঘটনা, যখনই কেউ সেই ঘটনা উল্লেখ করছে একদম তার সাথে ব্যাপার নিয়ে তখন তার সেই ব্যাপার নিয়ে তখন তার কষ্ট উতলাচ্ছে, সেগুলো নিয়ে তখন সে ঘন্টার পর ঘন্টা আলোচনা করছে। বারবার একই ধরনের যখন সে চিন্তা করছে, একই ধরনের দুঃখ ঘটনা রিপিট করছে, বা কারোর উপর রাগ হচ্ছে, তো একই ধরনের সেই কথাবার্তা চিন্তাধারা নিয়ে মধ্যে অন্যের সাথে আলোচনা করছে একভাবে, তো তাতে কি হচ্ছে, সাবকনসিয়াস মাইন্ড তো সেগুলো নিচ্ছে, পরবর্তী জীবনে সেইগুলি তার সামনে বারবার আসছে, ওই একই জিনিস রিপিট হচ্ছে তার লাইফে। তার কারণ এটাই যে সে একই ধরনের চিন্তাধারা নিজের ভেতরে রাখছে, ওই একই চিন্তাধারাকে মনের ভেতরে নিচ্ছে, অবচেতন মনে দিচ্ছে, এবং অবচেতন মনে একই ধরনের ঘটনাবলী তার সামনে প্রেজেন্ট করছে দিনের পর দিন, মাসের পর মাস, ইভেন বছরের পর বছর।
তো যার জন্যে কী বলা হয়, এগুলোকে ফেস করতে বলা হয় কীভাবে না, ওই চিন্তাগুলোর দিকে মন না দিয়ে, এখন যত ওই চিন্তার দিকে মন দেব না ভালো হয়, তত ওই চিন্তা যেন আরও বেশি করে আসে। তো বেস্ট হবে যে ওই দিকে না ভাবা, যতখানি অ্যাভয়েড করে এবং তা বদলে হয় পজিটিভ চিন্তা করা, সেই জিনিসের ব্যাপারে যদি সম্ভব হয় তো সেই জিনিসগুলোর প্রতি ওই জিনিসগুলোকে পজিটিভভাবে নেওয়ার চেষ্টা, আর না হলে সেই জিনিসগুলোকে ইগনোর করে তার বদলে অন্য কোনো পজিটিভ চিন্তা করা। লাইফে অনেক ভালো জিনিস আছে, সেই দিকে মন দেওয়া, যে জিনিস আমি চাইছি সেই দিকে মন দেওয়া। দুঃখজনক ঘটনা যেগুলো পাস্ট হয়ে গেছে ওগুলো বারবার না আউড়ে লোকের সামনে তার ব্যাখ্যা না করে একেবারে ওই টপিক অ্যাভয়েডই করা, ইগনোর করা, এবং কেউ যদি ওই টপিক তোলেও দু এক কথায় উত্তর দিয়ে ওটাকে ইগনোর করা ওই জিনিসটা। আর লাইফে যে যে জিনিসগুলো ফেভারে রয়েছে, আনন্দজনক ঘটনা বা ভালো ঘটনা বা যেগুলো আমি চাইছি সেই দিকে মন দেওয়া, তাই নিয়ে লেখা, তাই নিয়ে চিন্তা করা, ভিজুয়ালাইজ করা, এটাই একমাত্র উপায়। তো এটা করলে কি হয় না, আস্তে আস্তে লাইফের প্রতি একটা সকারাত্মক, যাকে বলে পজিটিভ আউটলুক বা দৃষ্টিকোণ তৈরি হয়। ভালো দৃষ্টিকোণ যখন তৈরি হবে তখন আস্তে আস্তে চিন্তার প্যাটার্ন চেঞ্জ হবে। এখন যেমন রোজ যদি কিছু কিছু ভালো বই পড়া যায়, যাতে ভালো ইন্সপায়ার্ড হয় মানুষ, হ্যাঁ, তো ভালো বই পড়া, ভালো জিনিস লেখা, ভালো ধরনের পজিটিভ চিন্তা করা, নেগেটিভ জিনিস নিয়ে না ভাবা, বা নেগেটিভ জিনিস আসলে সেটা পজিটিভ দিকটা টার্ন করা, এইভাবে অল্প অল্প করে অভ্যেস। সারাদিন যেখানে দুঃখজনক বা নেগেটিভ চিন্তা হচ্ছে, যদি 10 মিনিট বা 15 মিনিট বই পড়া হলো, 15 মিনিট মেডিটেশন করা হলো, খানিকক্ষণ ওই নিয়ে ভিজুয়ালাইজ, ভালো জিনিস চিন্তা করা, যেই সব জিনিসগুলো ভাবতে আমার ভালো লাগছে, আনন্দ লাগছে, হ্যাঁ, পজিটিভ জিনিস হওয়া চাই, তাই নিয়ে চিন্তা ভাবনা করা। এটা হলে কী হয় না, মাঝে মাঝে যে ভালো চিন্তা বা ভালো দিকগুলো এগুলো প্র্যাকটিস করলে কী হয় না, সারাদিন যে নেগেটিভ ভাবটা মানুষের ভেতরে খেলছে ওটা ব্রেক হতে আরম্ভ করে, ওটা তখন ব্রেক হতে আরম্ভ করে। কারণ মাঝে মাঝে ভালো চিন্তা হচ্ছে, মেডিটেশন হচ্ছে, হ্যাঁ, এক্সারসাইজও খুব ভালো জিনিস, অল্প সময়ের জন্য হলেও এক্সারসাইজ অভ্যাস করা উচিত। তাতে কি হচ্ছে না, এই যে মাঝে মাঝে ভালো জিনিসগুলো হচ্ছে, তাতে নেগেটিভ চিন্তাগুলো তো ব্রেক হচ্ছে। তো কিছু কিছু করে নেগেটিভ চিন্তা, নেগেটিভ আউটলুকগুলো ব্রেক হতে আরম্ভ করে ভালো জিনিস চর্চা করলে। তারপরে যেমন যেমন প্র্যাকটিস বাড়ানো যায়, আস্তে আস্তে কী হয় না, ওই নেগেটিভ জিনিসগুলো কমতে থাকে, পজিটিভ জিনিসগুলো আসতে থাকে। তারপরে পজিটিভ জিনিসের একটা আনন্দ হয়, পজিটিভ থটস চিন্তা করলে তার একটা আনন্দ রস পাওয়া যায়। তখন মন আস্তে আস্তে পজিটিভ জিনিসগুলোকে ভাবতে থাকে, ওই নিয়ে থাকতে চায়, এবং তারপরে কী হয়, আস্তে আস্তে পজিটিভ জিনিসই ম্যাক্সিমাম হয়ে যায়।
তার মধ্যে তখনও নেগেটিভ থট আসতে পারে, তখনও আসতে পারে, তখনও কষ্ট দিতে পারে, ডমিনেট করতে পারে, কিন্তু সাময়িক ওটাকে সরিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে পজিটিভ জিনিস দিয়ে রিপ্লেস করতে হবে। এটা করতে করতে অন্তত এই ধরনের প্র্যাকটিস যদি 3 সপ্তাহ করা হয় বা 1 মাস, তাতে তখন ফলটা বোঝা যায় এবং আরও কয়েক মাস করে গেলে তখন এর রেজাল্ট বোঝা যেতে আরম্ভ করে। ওটা তখন ডমিনেটিং থটস কী হয় না পজিটিভ চিন্তা, ওটা তখন ডমিনেট করে। তখন লাইফের পরিবর্তন, যেটা যে লাইফ চেঞ্জিংয়ের কথা যে লোকে বলে, তখন সেটা কয়েক মাস পর পরিষ্কার সেটা বুঝতে পারা যায়। ঠিক আছে, তোমরা যারা এই ব্যাপারে মানে কাউন্সিলিং করতে চাও, পরামর্শ নিতে চাও, তারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো পার্সোনাল গাইডেন্সের জন্যে। আর এগুলো দেখতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, ভালো থেকো, সঙ্গে থেকো, পুজো ভালো কাটুক।